আমাদের nabadwip মার্কেটে ফুল গাছের বা অন্যান্য গাছের চারা কীরকম দাম। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের nabadwip মার্কেটে ফুল গাছের বা অন্যান্য গাছের চারা কীরকম দাম। আমাদের এখানে তুলনামূলক খুবই সস্তায়, তবে গিয়ে অনলাইনে নয় অফলাইনে আনতে হবে। আর এখানে দেখুন আমি বেশ কয়েকটা চারা নিয়ে এসেছি, আর এগুলো খুবই কম দামে পেয়েছি। প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে লাল করবি। এই লাল করবি গাছটা, আর এইখানে হচ্ছে গিয়ে একটা বকফুল গাছ। এই বকফুল গাছ আর এই লাল করবি, এই দুটো 50 টাকায় এনেছি। আর এইটা হচ্ছে কামরাঙা গাছ। কামরাঙা গাছ আমাদের বাড়িতেও আছে, তবুও এই গাছটি মানে গ্যারান্টি দিয়েছে খুব ভালো, এটা সারা বছরই গাছে ফল থাকবে। তো যেহেতু অনেক ফুলও ফুটে রয়েছে, তো দেখে মানে লোভ সামলাতে পারলাম না। তো এই গাছটি নিয়েছে 100 টাকা। এটা তো দেখেই বুঝতে পারছেন যে লেবু গাছ, এটা পাতি লেবু গাছ। এটা সারা বছর ফল থাকবে বলেছে, যদিও বললো যে এখন যেহেতু গাছটা ছোট রয়েছে, 6 মাসের আগে আপনি ফল নেবেন না। তো আমি চেষ্টা করব যে ছোট গাছে ফল না নেওয়ার। তো বললো যে এগুলো সারা বছরই মোটামুটি লেবু হয়। আর এই প্রজাতির লেবু কিন্তু আমাদের দেশীয় প্রজাতি, আর আমার বাড়িতেও আগে এরকম ছিল নিচে, যদিও গাছটি এখন মারা গেছে। তাই এই গাছটিও নিয়ে আসলাম। আমার ছাদ বাগানে দুটো লেবু গাছ রয়েছে অলরেডি, একটা গন্ধরাজ লেবু গাছ আর একটা হচ্ছে মালটা। মালটা গাছটা একেবারে ছোট, আর গন্ধরাজ লেবু গাছটায় তো ফুল এসছে বা ফলও ধরেছে, দেখালাম আপনাদের এর আগে। আর এনেছি একটা বোগেনভিলিয়া। এই বোগেনভিলিয়ার এই কালারটা আমার ভালো লেগেছে। তো এইরকমই একটু লাইট কালারের একটা বোগেনভিলিয়া আছে, তবুও এই বোগেনভিলিয়া একটা এনেছি। এটা নিয়েছে 70 টাকা। পাতি লেবু গাছটার দাম চেয়েছিল 80 টাকা। তারপরে ওনার সঙ্গে এই গাছটা আর এই কামরাঙা গাছটা মানে 200 টাকা চেয়েছিল। তারপরে উনি দেখি মানে 160 টাকা রেখেছে। তাহলে ধরো ওই গাছটারও দাম কম পড়লো, আর প্লাস পাতিলেবু গাছটারও দাম অনেক কম পড়লো। প্রথম 200 টাকা বলার পর উনি বললো 180 টাকা দাও। তারপরে আমি অনেক আরও অন্যান্য কথা বলছিলাম গাছ সম্বন্ধে, তারপরে মোট 160 টাকা নিয়েছে।
আর এটা তো, এই গাছটা তো দেখে তোমরা চিনতেই পারছো, এটা হলুদ কালারের ফুল হবে বলেছে। এটা হলুদ, সাদা আর একটা গোলাপি গোলাপি এরকম দুটো তিনটে কালার হয়। তো এই হলুদ কালারটা এনেছি, যেহেতু আমার ছাদ বাগানটা খুবই ছোট, তো বেশি গাছ এনে লাভ নেই, যেগুলো আমি পরিচর্যা করতে পারবো সেরকম ধরনের গাছই আনার চেষ্টা করি। তাহলে তোমরা মোটামুটি একটা আইডিয়া পেলে আশা করছি যে আমাদের nabadwip কত মানে সুবিধাজনক, আর সব ধরনের চারাই মোটামুটি পাওয়া যায়। যেগুলি পাওয়া যায় না সেগুলি বলে দিলে বা ওরা নাম্বার দিয়ে দেয়, অফলাইনে গিয়ে নিয়ে আসলে খুবই সস্তায় হয়। আর আরেকটা কথা বলি, আমি এই গাছগুলো এনেছি, আমি কিন্তু এই গাছগুলি এখনই রিপোর্ট করব না। এখন যেহেতু একটু মানে ঠান্ডা ওয়েদার বা মাটিগুলো ভিজা রয়েছে, তবে আমি তাড়াতাড়ি রিপোর্ট করবি, তবে করব 4-5 দিনের আগে আমি রিপোর্ট করব না। সাধারণত আমি এই গাছগুলো এনে মোটামুটি কম করে এক সপ্তাহ রাখি, অনেক সময় তারও বেশি সময় রাখি, তারপরে রিপোর্ট করি। কারণ এই গাছগুলি এক ওয়েদার থেকে আরেক ওয়েদারে আসতে একটু সময় নেয়, তো এখনই আমি যদি রিপোর্ট করি গাছগুলোর ক্ষতি হতে পারে।